BTCL MVNO SIM পূর্ণ বিশ্লেষণ। এমভিএনও ও বিটিসিএল ধারণা। BTCL Bangladesh telecommunications company limited দেশের রাষ্ট্রীয় টেলিযোগাযোগ প্রতিষ্ঠান, যা মূলত landline, broadband, I T D, international gateway এবং নেটওয়ার্ক ব্যাকবোন সার্ভিস দেয়। লেট দু হাজার তেইশের দিকে বিটিসিএল ঘোষণা দেয় যে তারা এমভিএনও হিসেবে একটি নতুন মোবাইল সংযোগ চালু করছে। এমভিএনও মানে বিটিসিএল নিজে মোবাইল সিগন্যালের টাওয়ার স্থাপন করে না, বরং বিদ্যমান কোনো মোবাইল নেটওয়ার্কের অবকাঠামো ভাড়া নেয় বা ব্যবহার করে। বাংলাদেশে অনুমোদন দেওয়া হয়েছে একাধিক এমভিএনওকে। বিটিসিএল তার মধ্যে অন্যতম এবং তাদের ব্যাকএন্ড পার্টনার হল একটি বিদ্যমান মোবাইল নেটওয়ার্ক অপারেটর, সম্ভবত টেলিটকের অবকাঠামো ব্যবহার করা হচ্ছে। বিটিসিএল সিমের মূল তথ্যসমূহ। বৈশিষ্ট্য, বর্ণনা। নাম বিটিসিএল মোবাইল এমভিএনও সিম। পরিচালনা বাংলাদেশ টেলিযোগাযোগ কোম্পানি লিমিটেড, রাষ্ট্রীয় মালিকানাধীন। নেটওয়ার্ক উৎস টেলিটকের শেয়ার্ড স্পেকট্রাম এবং নেটওয়ার্ক অবকাঠামো। নেটওয়ার্ক টাইপ ফোর জি সমর্থনযোগ্য, ভবিষ্যতে ফাইভ জি আপগ্রেডযোগ্য। টার্গেট ইউজার গ্রুপ সরকারি কর্মকর্তা, শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি প্রকল্প, সাধারণ ব্যবহারকারী পর্যায়ক্রমে। প্রচলন অবস্থা পরীক্ষামূলক পর্যায় থেকে ধীরে ধীরে বাণিজ্যিক পর্যায়ে প্রবেশ করছে। প্রধান সুবিধাসমূহ: রাষ্ট্রীয় মালিকানার স্বচ্ছতা এবং নিরাপত্তা, গোপনীয়তা ও ডেটা সুরক্ষায় তুলনামূলকভাবে বেশি নিশ্চয়তা দেয় গভর্নমেন্ট পর্যায়ে নিয়ন্ত্রিত হওয়ায়, সরকারি প্রকল্প, জরুরি সেবা এবং প্রশাসনিক যোগাযোগের জন্য নিরাপদ সমাধান। সাশ্রয়ী মূল্য বা ট্যারিফ। বিটিসিএল সাধারণত প্রতিযোগিতামূলক দাম নির্ধারণ করে, ডেটা এবং ভয়েস কলের রেট কম হতে পারে। সরকারি প্রতিষ্ঠান বা কর্মচারীদের জন্য বিশেষ কর্পোরেট প্যাকেজ প্রত্যাশিত। বিটিসিএল সার্ভিসের ইন্টিগ্রেশন। বিটিসিএল ব্রডব্যান্ড বা এফটিটিএইচ ব্যবহারকারীরা একই অ্যাকাউন্টে মোবাইল ও ব্রডব্যান্ড বিল ম্যানেজ করতে পারবেন। সম্ভাব্য feature: bundled offer, fibre internet plus mobile plus landline একত্রে প্যাকেজ আকারে। স্থানীয় অবকাঠামোতে নির্ভরতা, বিদেশি কোম্পানির নির্ভরতা কম, অর্থাৎ আয় বাংলাদেশের অভ্যন্তরে থাকে। এমভিএনও মডেলের উদ্ভাবনী সম্ভাবনা, বিভিন্ন এমভিএনওর উপস্থিতি মানে ওপেন কম্পিটিশন, বাজারে উপভোক্তার সুবিধা বাড়বে। অসুবিধা: নেটওয়ার্ক কাভারেজ নির্ভর, বিটিসিএল নিজস্ব টাওয়ার না থাকায় যেই নেটওয়ার্ক হোস্ট করছে টেলিটকের সীমাবদ্ধতা, গ্রামের দিকে নেটওয়ার্ক দুর্বলতায় পারফরমেন্স কম হতে পারে। সার্ভিস সাপোর্ট নতুন, বিটিসিএল মোবাইল সার্ভিসে নতুন অংশগ্রহণকারী, তাই গ্রাহক সেবা, কাস্টমার কেয়ার বা মাই বিটিসিএল প্ল্যাটফর্মের কার্যকারিতা শুরুতে সীমিত হতে পারে। নাম্বার পোর্টেবিলিটি প্রাথমিকভাবে সীমিত, আপনি হয়তো সরাসরি বিদ্যমান নাম্বার ট্রান্সফার করে আনতে পারবেন না শুরুতে। নেটওয়ার্ক অপটিমাইজেশন সময় সাপেক্ষ, টেলিটকের বিদ্যমান লোড ও ব্যান্ডউইথের উপর চাপ পড়তে পারে।
নতুন প্রযুক্তির অভিযোজন, ই সিম, ভোল্টি বা ওয়াইফাই কলিং ইত্যাদি উন্নত সুবিধা হয়তো শুরুতে পাওয়া যাবে না। বাজার ও প্রযুক্তিগত বিশ্লেষণ, Regulatory aspect. Bangladesh Telecommunications Regulatory Commission প্রথমবারের মতো এমভিএনও লাইসেন্স প্রদান করে, যা দেশের টেলিকম ইকোসিস্টেমে নতুন প্রতিযোগিতা ও বৈচিত্র্য সৃষ্টি করবে। বিজনেস মডেল ইনসাইট। BTCL এর এমভিএনও সিম মূলত একটি গভর্নমেন্ট এমভিএনও পাইলট প্রজেক্ট হতে পারে, যার লক্ষ্য সরকারি সেবা ডিজিটালি ঐক্যবদ্ধ করা, একই নেটওয়ার্কে broadband, mobile, cloud. Technology backbone. এমভিএনওর মূল প্ল্যাটফর্মে থাকবে core network virtualization, subscriber management system, H L R H S S shared billing integration ইত্যাদি। এই প্রযুক্তিগুলি নতুন অপারেটরদের জন্য ব্যয় সাশ্রয়ী উপায় তৈরি করে। ভবিষ্যৎ সম্ভাবনা। BTCL যদি নিজেদের ফাইবার ও ব্যাকবোন মজবুত করে, তাহলে তারা সহজেই অন্যান্য এমভিএনওগুলোর জন্যেও হোস্ট নেটওয়ার্ক হতে পারে। স্মার্ট বাংলাদেশ উদ্যোগের অংশ হিসেবে এই সিম সরকারি মোবাইল নেটওয়ার্ক বা জাতীয় সংযোগ প্ল্যাটফর্ম হিসেবে পরিণত হতে পারে। সংক্ষেপে সারাংশ। দিক, সুবিধা, অসুবিধা। কাভারেজ শহরে ভালো, গ্রামে সীমিত। দাম সাশ্রয়ী, শুরুতে ভেরিয়েবল। নিরাপত্তা সরকারি ও সুরক্ষিত। প্রযুক্তিগত অভিযোজন সময় নেয়। সার্ভিস গুণমত্তা উন্নতির পথে, প্রাথমিকভাবে অসম্পূর্ণ। উদ্ভাবন, নতুন এমভিএনও ধারায় অংশগ্রহণ। ব্যবস্থাপনা ধীরগতি হতে পারে। BTCL MVNO SIM মূলত বাংলাদেশের টেলিকম ইকোসিস্টেমে একটি নতুন অধ্যায়, যেখানে রাষ্ট্রীয় সংস্থা নিজে সরাসরি মোবাইল সংযোগ সেবা দিচ্ছে, তবে অবকাঠামো ভাগ করে। এটি সফল হলে টেলিকম বাজারে নতুন প্রতিযোগিতা ও নির্ভরযোগ্যতা তৈরি করবে। সার্বিকভাবে ধীরস্থিরভাবে শুরু, কিন্তু রাষ্ট্রীয়ভাবে শক্ত ভিত, এই কথায় প্রকল্পটি সারমর্ম ধরা যায়।